আসসালামু আলাইকুম সবাইকে, আমেরিকার নিউইয়র্ক থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি M H Azad from Progress Realty. আশা করছি সবাই ভালো আছেন। আমার পিছনের যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির একটি ফ্লোর অর্থাৎ একটি অ্যাপার্টমেন্ট আজকে আমি রেন্ট দিয়েছি প্রোগ্রামের সিটি ফ্যাপস থেকে, যেটার ভাড়া হচ্ছে $৩,৭৭৭, অর্থাৎ প্রায় $৩,৮০০ ভাড়া দিয়ে দিয়েছি। যেসব এলাকায় বেসিক্যালি এই এলাকায় ক্যাশ ভাড়া চলে ২৮০০, ২৬০০, ম্যাক্সিমাম $৩,০০০ ক্যাশে, সেই ভাড়াটা কিন্তু আমি $৩,৮০০ ভাড়া দিতে পেরেছি আপনাদেরকে। তো আজকে আপনাদেরকে পুরো এই ফ্ল্যাটটা ঘুরে দেখাবো এবং আমি আপনাদেরকে কয় ফ্ল্যাট মানে কয় বেডরুম কত করে ভাড়া সেটা নিয়েও শুরুতে একটু আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি যে ওয়ান বেডরুমের ভাড়া এখন বর্তমানে হচ্ছে $২৬৯৬, অর্থাৎ প্রায় $২৭০০ ভাড়া দিয়ে দিতে পারবো। টু বেডরুমের ভাড়া আমি দিয়ে দিতে পারবো প্রায় $৩,০২৭। থ্রি বেডরুমের ভাড়া দিতে পারবো প্রায় $৩৭৭৭, যেটা আজকে টেনেন্ট এ বাড়িতে উঠে গেছে আর কি। অলমোস্ট ২ মাসের মতো লাগছে, কিন্তু সে কিন্তু ২ মাসের টাকা সে পেয়ে গেছে একসাথে। নাম্বার এখন আছে চার বেডরুম প্রায় আমি ভাড়া দিতে পারবো ৪,০০০ সামথিং। ৫ বেডরুম প্রায় এরকমই ৪৫০০ থেকে $৪৬০০ ভাড়া দিতে পারবো। তো যাদের মনে করেন যে এই ধরনের প্রপার্টি আছে, দেরি না করে অ্যাজ সুন অ্যাজ পসিবল স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আপনার বাড়িটি যদি আপনি টপ প্রাইসে ভাড়া পান তাহলে কিন্তু আপনার মর্গেজটা অনেকটা কমে যাবে এবং আপনি ফ্রিতে থাকতে পারবেন। তো আমার এই মিশনটা হলো যে আমার কমিউনিটির অনেকেই জানে না, তারা অনেকে ভয় পায়, কিন্তু ভয়টা আসলে পাবেন না। যেখানে আপনার এত অপরচুনিটি আছে, একটা বাড়ি যেখানে আপনার 3 বেডরুম $২৫০০ ভাড়া দিতে পারেন না, সেখানে কিন্তু আপনি ভাড়া পাচ্ছেন প্রায় $৩৮০০। অনেকটি ডিফারেন্স কিন্তু। আপনার যদি দুইটা ইউনিট থাকে 3 বেডরুম 3 বেডরুম, আপনি কিন্তু প্রায় দুইটা দিয়ে আপনার মর্গেজ উঠে আপনি ফ্রিতে থাকতে পারবেন। তো আর আমার কাছে প্রচুর বাড়িও আছে নিউ ইয়র্কের কুইন্সে, ব্রঙ্কসে, ব্রুকলিনে, লং আইল্যান্ডে, বাঙালি অন্য অন্য শহরগুলোতে, আলবেনিতে, বিংহ্যামটনে, নায়াগ্রা ফলসে, বাফেলোতে। তো আপনারা যারা মনে করেন যে আপনার বিভিন্ন লোকেশনে বাড়ি দরকার, আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অফিস থেকে আমরা তিনটা সার্ভিস দিই, একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে ট্যাক্স ফাইল, একটা হচ্ছে মর্গেজ। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা ফেসিলিটিস দরকার সব কিছু আমরা আপনার একটা অফিস থেকে পেয়ে যাবেন। তো চলুন তাহলে আমরা পুরো ফ্ল্যাটটি আপনাদেরকে একটু নিয়ে একটু ঘুরে দেখি।
প্রিয় দর্শক, আজকে এই বাড়িটা আমি হচ্ছে ভাড়া দিয়েছি, 3 বেডরুম হচ্ছে $৩৭৭৭। তো এই পুরো বাড়িটা আপনাদেরকে দেখাই। আপনাদের অনেকেরই হয়তোবা ট্রেন স্টেশন থেকে অনেক দূরে অথবা বাস স্টেশন থেকে দূরে এরকম 3 বেডরুমের অ্যাপার্টমেন্ট, 2 বেডরুমের অ্যাপার্টমেন্ট, 1 বেডরুম যদি থাকে আমার সাথে যোগাযোগ করবেন, এরকম ভাড়া আমি দিয়ে দিতে পারবো আপনাদেরকে। তো এখন আমরা বাড়িটির ভিতরে একটু দেখব। দেখেন, শুরুতেই লিভিং ডাইনিং, অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট। আপনার যদি এরকম বড় না থাকে, ছোটও থাকে তাহলে সমস্যা নাই, আমি কিন্তু সেটা প্রায় $৩৭৭৭ ভাড়া দিয়ে দিতে পারবো আর কি। এটা লিভিং ডাইনিং একসাথে। এখন দেখাচ্ছে যে
Okay, so let me show you the key over here. Come.
কিচেনটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কিচেন। তো জাস্ট ইন্সপেকশন পাস হলেই হবে, সব কিছু যে আপ টু ডেট লাগবে এরকম না আর কি। তো এখন দেখাচ্ছে হচ্ছে একটা বাথরুম আছে এটার মধ্যে, বাড়িটার মধ্যে দুইটা বাথরুম, এটা হচ্ছে কমন বাথরুম। এবার দেখাবো হচ্ছে একটা বেডরুম দেখাবো আপনাদেরকে। এটা হলো আপনার একটা বেডরুম, দেয়া পুরো দেয়ালটা আপনার গ্লাস দেয়া আছে, সো যার জন্য আপনার অ্যাপার্টমেন্টটা আরো সুন্দর লাগে দেখতে। ইয়াটা রুমটা আরো সুন্দর লাগছে। তো এখন আরেকটা বেডরুম আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে এটা হচ্ছে আরেকটা বেডরুম, বড় একটা বেডরুম। এখানে আরও একটা বেডরুম আছে, দেখতে পাচ্ছেন আরেকটা বেডরুম। তারপরে এখানে আরেকটা কিচেন আছে, ও সরি আরেকটা বাথরুম আছে আর কি, বড় আরেকটা ফুল বাথরুম আছে। সো দুইটা বাথরুম, তিনটা বেডরুম, একটা কিচেন আর অনেকগুলো ক্লোজেট, প্লাস এখানে কিন্তু ব্যাকইয়ার্ড আছে, ব্যাকইয়ার্ডও সে ইউজ করতে পারবে। তো আপনাদের সবাইকে বলি যে এই ধরনের অনেক বাঙালিদের এখন বাড়ি আছে যারা ভাড়া দিতে পারছেন না, যে ভাড়াগুলো আপনার $২২০০-২৩০০ ভাড়া দিতে পারছেন না, সেগুলো কিন্তু আমি প্রায় $৩৮০০ অর্থাৎ $৩৭৭৭ ভাড়া দিতে পারবো 3 বেডরুম। 4 বেডরুম আমি $৪,০০০ ভাড়া দিতে পারবো, অর্থাৎ একটা যদি 4 বেডরুম থাকে, ওই একটা 4 বেডরুম দিয়ে আপনার প্রায় মর্গেজ অনেকটাই হয়ে যাবে। আর 2 বেডরুম ভাড়া দিতে পারবো $৩,০২৭, 1 বেডরুম ভাড়া দিতে পারবো প্রায় $২৬৯৬, অর্থাৎ $২৭০০। তো আপনারা যারা মনে করতেছেন আপনার মর্গেজ বেশি, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ প্রাইসে আপনার বাড়িটি ভাড়া দিয়ে আপনাকে ফ্রিতে থাকার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় বাড়ি কেনা বেচার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যদি রিয়েল এস্টেট সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাকে ভিডিওটির নিচে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে হেল্প করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।